হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Roni Sikder, আবারও চলে আসলাম আমি নারায়ণগঞ্জ কাইকারটেক হাটে মিষ্টির দোকানে। প্রিয় দর্শক, আমি আজকে দেখাবো আপনাদের মিষ্টির কালেকশন। আমাদের এই কাইকারটেক হাটের মিষ্টিগুলো অনেক চমৎকার চমৎকার, আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই মিষ্টিগুলোতে রয়েছে অন্যতম এক স্বাদে ভরপুর, পাশাপাশি রয়েছে দই এবং রসমালাই, তাছাড়া রয়েছে বড় বড় সাইজের মিষ্টি। এই মিষ্টিগুলোর ওজন হয়ে থাকে আধা কেজি থেকে শুরু করে দুই কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এই মিষ্টিগুলো খুবই বড় সাইজের এবং পাশাপাশি ছোট ছোট মিষ্টিও রয়েছে। আপনারা চাইলে এখান থেকে বড় মিষ্টি, ছোট মিষ্টি এবং সব ধরনের মিষ্টি এখান থেকে কিনতে পারবেন। এখানে সব ধরনের মিষ্টি ইনশাল্লাহ পাওয়া যায়। প্রিয় দর্শক, এই যে দেখেন, এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই বড় বড় সাইজের মিষ্টি রয়েছে। প্রিয় দর্শক, এখানে ভাজা হচ্ছে গরম গরম পরোটা। মাশাল্লাহ, খুবই সুস্বাদু এই পরোটাগুলো খেতে। দর্শক আসছে, মিষ্টি দিয়ে এই পরোটা খাচ্ছে। প্রিয় দর্শক, খুবই চমৎকার। প্রিয় দর্শক, আমরা এখানে চলে আসলাম বালুশার কাছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বালুশা আমিত্তি মিষ্টি রয়েছে, খুবই চমৎকার। এগুলোর ভিতরেও রয়েছে অন্যতম স্বাদ। আপনারা অবশ্যই এখান থেকে এগুলো সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এই ছোট মিষ্টি, তারপরে রয়েছে তার থেকেও একটু বড় বড়, এখানে রয়েছে বড় বড় সাইজের মিষ্টি। এগুলোর ওজন হয়ে থাকে এক কেজি, দেড় কেজি, দুই কেজি করে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এগুলোর স্বাদও অন্যরকম, খুবই সুস্বাদু। প্রিয় দর্শক, এখানকার মিষ্টিগুলো আমারও খুবই পছন্দের। আমিও এখান থেকে আমার পরিবার পরিজন নিয়ে মিষ্টি কিনে নিয়ে উপভোগ করি। প্রিয় দর্শক, এখানে রয়েছে দই। বা বাবা বাবা, খুবই চমৎকার। আপনারা চাইলে এখান থেকে দইও সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে বিশাল বড় হাট। এই হাটে আপনার ঘরের সমস্ত ধরনের জিনিসপত্র এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আপনার যা যা দরকার এখানে সব কিছু পাবেন। প্রিয় দর্শক, আপনারা এখানে আসবেন। আমি সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।